আসসালামু আলাইকুম, এবি ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই চলবে বলছে উপপ্রধান নাইম কাসেমে। জানিয়ে দিব বন্ধু নাসরুল্লাহকে হারিয়ে গাজার কেউ কাঁদছেন, কারো কপালে চিন্তার ভাঁজ। আরো জানিয়ে দিব গুরুতর আঘাত সত্ত্বেও কাঠামো অক্ষত আছে হিজবুল্লাহর। এবং আরো জানিয়ে দিব ইমরান খানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের উস্কানিমূলক মামলা। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন নিয়ে ঠিক করা সব লক্ষ্য পূরণ করা হবে বলছে প্রেসিডেন্ট পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই চলবে বলছে উপপ্রধান। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চলবে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। গোষ্ঠীটির প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন গোষ্ঠীটির এই উপপ্রধান। এক ভিডিও বার্তায় নাইম কাসেম হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ডকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বর্ণনা করছেন। তিনি বলেন, এখনই সব শেষ নয়। এর আগে হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম এক প্রতিবাদী বিবৃতি জারি করে বলেছিলেন, গোষ্ঠীটি শীঘ্রই নাসরুল্লাহর স্থলাভিষিক্ত নিয়োগ করবে। তিনি হিজবুল্লাহর অস্ত্রের পরিসীমা নিয়ে গর্ব করে বলেন, গোষ্ঠীটি লড়াই চালিয়ে যাবে। ইসরায়েল লেবাননে বিমান হামলা চালিয়েছে। লেবাননে এক হাজার মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছে আরো ছয় হাজার এবং ইসরায়েলি হামলায় দশ লক্ষ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে বাস্তুচ্যুত হয়েছেন। কাসেম বলেন, ইসরায়েলি বাহিনী লেবাননে বেসামরিক নাগরিকদের হত্যা ও গণহত্যা চালাচ্ছে, এতে আরো ইসরায়েলকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। তিনি আরো বলেন, আমরাই জিতব যেভাবে দুই হাজার ছয় সালে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জিতেছিলাম। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশ জুড়ে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত রয়েছে। এতে গত চব্বিশ ঘন্টায় একশো পাঁচ জন নিহত হয়েছেন। বন্ধু নাসরুল্লাহকে হারিয়ে গাজার কেউ কাঁদছেন, কারো কপালে চিন্তার ভাঁজ। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত খবর গাজায় অনেক ফিলিস্তিনি হৃদয় ভেঙে গেছে। তারা নাসরুল্লাহর মৃত্যুতে শোকাহত। এমনই একজন বাসমা আল হেলো গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যান চুয়াত্তর বছরের এই বৃদ্ধা। বর্তমানে গাজায় মধ্যাঞ্চলে দেইর আল বালা শহরে একটি অস্থায়ী তাঁবুতে বসবাস করছেন বাসমা ও তার স্বামী। বেদনা জড়ানো গলায় বাসমা আল হেলু বলেন, আমরা চাই না কারো জীবন এমন তাঁবুতে বসবাস হোক। লেবাননে আমাদের ভাইদের জন্য তো নয়, যুদ্ধ অসহনীয় এবং বছরগুলোতে আমরা এর ভয়াবহতা অনুভব করছি। ইসরায়েলি লেবাননে হামলা শুরু করলে আমি ভেঙে পড়েছিলাম। বাসমার এই কষ্ট আরো বহুগুণ বেড়ে যায় যখন তিনি শুনতে পান হিজবুল্লাহর প্রধান নাসরুল্লাহকে গুপ্ত হত্যা করা হয়েছে। গত শুক্রবার রাতে বৈরুতে ইসরায়েলের হামলায় নাসরুল্লাহর প্রাণ হারায়। বাসমা বলেন, এটা শুনে আমার হৃদয় ভেঙে যায়। আমি আশা করেছিলাম এই খবর যেন সত্যি না হয়। একজন ফিলিস্তিনি হিসেবে বাসমা কখনো ফিলিস্তিনিদের প্রতি নাসরুল্লাহর সমর্থন ভুলে যাবেন না বলে জানান। তিনি বলেন, নাসরুল্লাহর পরে জীবনের আমাদের পাশে ছিলেন, সবসময় ইসরায়েলকে প্রতিহত করছেন। আমি টেলিভিশনে তার ভাষণের কথা মনে করি, সেগুলো শক্তির উৎস ছিল। তাকে হারানোর ক্ষতি অপূরণীয়। জানি না যুদ্ধ বন্ধ করতে তাদের কি চাই। তারা ইসমাইল হানিয়াকে হত্যা করছে, তারা আরো অনেক নেতাকে হত্যা করছে। আমার মনে হচ্ছে অত্যাচারী যুদ্ধবাদদের সামনে আমরা একা দাঁড়িয়ে আছি। গাজায় আরেক ফিলিস্তিনি জাকি শেখ খলিলের অনুভূতি একই। তিনি বলেন, যখন বাকিরা আমাদের পরিত্যাগ করছে তখন নাসরুল্লাহ আমাদের সঙ্গে ছিলেন। আমাদের পাশে যেই দাঁড়াবেন তার জাতীয়তা বা ধর্ম যাই হোক, আমরা তার বা তাদের ক্ষতি বা মৃত্যুতে শোক জানাবো। জাকি আরো বলেন, কেউ বললে নাসরুল্লাহ শিয়া ও সুন্নি নন, তার কারণে সিরিয়ার বিভেদের সৃষ্টি করলে কেউ কেউ মনে করেন। এ নিয়ে জাকি বলেন, বিভেদ যাই হোক আমরা নাসরুল্লাহকে মনে রাখবো। তিনি গাজার সমর্থনে ইসরায়েলের মুখোমুখি দাঁড়িয়েছিলেন। শত্রু এখনই একজনই এবং ইসরায়েলের আমাদের শত্রু। নাসরুল্লাহর হত্যাকাণ্ড তাদের জয়। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর প্রাণ বাঁচাতে পাঁচবার গৃহহীন হয়েছেন এই ফিলিস্তিনি। দুঃখ ভারাক্রান্ত মনে তিনি বলেন, গাজায় আমরা যে দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছি লেবাননে সেটাই ঘটছে। বোমা হামলা, ধ্বংস ও বাস্তুচ্যুতি লেবাননের জন্য আমাদের খুব দুঃখ হয়। তাদের একই ভাগ্য বরণ করে নিতে হচ্ছে, কারণ তারা গাজার পাশে দাঁড়িয়েছিল এবং ইসরায়েলকে না বলেছিল। গুরুতর আঘাত সত্ত্বেও কাঠামো অক্ষত আছে হিজবুল্লাহর। গুরুতর আঘাত সত্ত্বেও কাঠামো অক্ষত আছে হিজবুল্লাহ। দলটির উপপ্রধান নাইম কাসেম এক ভাষণে এই মন্তব্য করছেন। আল জাজিরা জানিয়েছে, নাইম কাসেম এক ভাষণে বলছেন, হিজবুল্লাহর প্রধান নিহত হওয়ার আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তবে দলের কাঠামো এখনো অক্ষত আছে। তিনি আরো বলেন, হিজবুল্লাহর এখনো হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত নিয়োগ দেয়নি, তবে একটি প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ দেওয়া হবে। কাসেমের প্রতি হিজবুল্লাহর সমর্থকদের অনেক আশা ছিল। আমরা এই শহরের রাস্তা এবং বৈরুতের দক্ষিণ শহরতলিতে ছিলাম এবং লোকেরাও উদ্বিগ্ন। তারা মনে করে যে হিজবুল্লাহ তাদের রক্ষা করছিল। তিনি জনগণের আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে হিজবুল্লাহ এখনো যুদ্ধ করার সামরিক সক্ষমতা রয়েছে, ইসরায়েলের কাছে তারা হার মানতে প্রস্তুত নয়। সূত্র আল জাজিরা। ইমরান খানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের উস্কানি মামলা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে গান্ডাপুরের সন্ত্রাসবাদের উস্কানির অভিযোগের নতুন মামলা হয়েছে। একই অভিযোগে খাইবার পাখতুনখার মুখ্যমন্ত্রী আলী আমিনের বিরুদ্ধে মামলা করা হয়। তাদের বিরুদ্ধে রাওয়ালপিন্ডিতে সহিংস বিক্ষোভ এবং ভাঙচুরের সঙ্গে জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। দ্য নিউজের বরাতে এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়েছে, নিউ টাউন থানায় পিটিআই নেতার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের এটি এর ধারা সাত এবং পাকিস্তান দণ্ডবিধি পিপিপি প্রাসঙ্গিক ধারাগুলোর অধীনে আইএফআর প্রাথমিক ডায়েরি করছে পুলিশ। আমির ভূগোল সিমারিয়া তাহির এমপি আসাদ আব্বাস এবং ইজাজ সহ পিটিআই এর আরো শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে একই মামলা দেওয়া হয়েছে। সিটি ওয়ারিস খান, নিউ টাউন এবং আরো বাজার, মোট এই চারটি থানায় এই মামলাগুলো করা হয়েছে। তদন্তকারী একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, ভাঙচুরে উস্কানির অভিযোগে ছাড়াও তাদের বিরুদ্ধে সরকারি কাজে হস্তক্ষেপ, দাঙ্গা, পেট্রোল বোমা দিয়ে সরকারি গাড়িতে বোমা হামলা সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং গান্ডাপুরে আরো পাঁচচল্লিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে করা মামলায় আইএফআর এ বলা হয়েছে, তারা অশান্তি সৃষ্টির লক্ষ্যে টায়ার জ্বালানি জনসাধারণের চলাচলে বাধা সৃষ্টি করছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, খলিল ইমরান, সাদাকাত ইয়াসিন এবং তাহির সহ পাঁচজন সন্দেহভাজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়। সন্দেহভাজন তাহিরের কাছ থেকে একটি পেট্রোল বোতল উদ্ধার করা হয়েছে। অভিযোগের মধ্যে অগ্নি সন্ত্রাস, খুনের চেষ্টা, ভাঙচুর, সরকারি ও রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস এবং সরকারি কাজে হস্তক্ষেপের অভিযোগ রয়েছে। পিটিআই এর নেতা ও তার দলের সমর্থকরা সরকার বিরোধী স্লোগান দিতে পুলিশকে ঢিল ছুড়ে এবং লোহার রড দিয়ে আক্রমণ করছিল বলে প্রাথমিক ডায়েরিতে উল্লেখ করছে। এতে আরো বলা হয়, পিটিআই সমর্থকরা পুলিশের গাড়িতে হামলা করছে, তাতে একজন পুলিশ কর্মকর্তা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন। আইএফআই এর আরো বলা হয়েছে, অভিযুক্তরা সরকারি আগ্নেয়াস্ত্র জব্দ করে এবং ফাঁকা গুলি করে, যার ফলে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ নিশ্চিত করছে যে মামলার নথিভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করতে অভিযান শুরু করছে পুলিশ। ইউক্রেন নিয়ে ঠিক করা সব লক্ষ্য পূরণ করা হবে বলছে পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন, ইউক্রেন তার দেশে যে লক্ষ্য নির্ধারণ করছে তার পরিপূর্ণ করা হবে। আজ সোমবার এক ভিডিও বার্তায় পুতিন একথা বলেন। রাশিয়ার দ্বিতীয় পুনঃএকত্রীকরণ দিবস বা রিউনিফিকেশন ডে উপলক্ষে তিনি এ বার্তা দেন। মস্কোর পক্ষ থেকে চারটি অঞ্চল দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরোজিয়া এবং খেরসনকে রাশিয়ার সঙ্গে একত্রীকরণ দিবস হিসেবে দিনটি পালন করা হয়। মস্কোর পক্ষ থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর ইউক্রেনের চারটি অঞ্চলকে গণভোটের মাধ্যমে একত্রীকরণ ঘোষণা দেওয়া হয়। পশ্চিমা বিশ্ব এই নিয়ে ব্যাপক নিন্দা ও সমালোচনা করা হয়। তবে পুতিনের পক্ষ থেকে অধিকৃত এসব অঞ্চলের নেতাদের সঙ্গে চুক্তি করে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করা হয়। অবশ্য এসব অঞ্চলের পুরোপুরি এখনো তাদের নিয়ন্ত্রণে আসেনি। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেন পুরোপুরি হামলা শুরু করে। অন্যদিকে কিয়েভ পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিয়েভ মনে করে ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়ন সদস্য হলে তার তাদের জন্য নিরাপত্তা ও স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কিন্তু রাশিয়া এর বিরোধিতা করে আসছে। যুদ্ধ শুরুর সময় দুই হাজার বাইশ সালে পুতিন বলেছিলেন, এই লড়াইয়ের লক্ষ্য হচ্ছে ইউক্রেনকে নিরস্ত্র করে নিয়ে ও নাৎসি মুক্ত করা। তবে ক্রেমলিনের এই বিবৃতিতে কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা প্রত্যাখ্যান করে বলেন, নিরস্ত্রকরণের অজুহাতে সাম্রাজ্যবাদ সম্প্রসারণের কৌশল হিসেবে এই সংঘাত চালানো হয়েছে। গতকাল পুতিন ভিডিও বার্তায় বলেন, সত্য আমাদের পক্ষে, যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা অর্জন করা হবে। পশ্চিমা অভিজাতদের সমালোচনা করে পুতিন দাবি করেন, রাশিয়াকে লক্ষ্য করে পশ্চিমারা ইউক্রেনে তাদের উপনিবেশ এবং সামরিক ঘাঁটি বানিয়েছে। তারা ঘৃণা, উগ্র জাতীয়তাবাদ এবং